প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা টেলিভিশনের স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছি, বাংলাদেশ চলচ্চিত্রে অনেক সিনেমাতে ভিলেনের চরিত্র অভিনয় করছেন, খলনায়ক চরিত্র অভিনয় করছেন, ভিলেন চিতা। তার সাথে আজকে কথা বলবো বাংলাদেশ চলচ্চিত্র এবং বাংলাদেশ শিল্পী সমিতির নির্বাচন আসতেছে, সেই সমসাময়িক নিয়ে আজকের কথা। ভাইয়া, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
সামনে যে ইলেকশন আসতেছে, বাংলাদেশ চলচ্চিত্রের শিল্পী সমিতির নির্বাচন, তো এখানে এই নির্বাচনে আপনি কি বলতে চান তাদেরকে নিয়ে?
আসলে আমি তো আসলে সত্য কথা বলে ফেলি, অনেকে মাইন্ড করে, তো তারপরে সত্য কথা বলবো। আমাদের দুইটা উৎসব হয় শিল্পীদের। শিল্পী সমিতি থেকে একটা পিকনিক, সবাই সম্মিলিত হয়, দারুণ একটা মজা হয়, খেলাধুলা হয়, গান হয়, সব সিনিয়র জুনিয়র আর্টিস্টরা একসাথে থাকে। আরেকটা উৎসব হয় ইলেকশন, মিলনমালা, সবাই আনন্দ ফুর্তি করে, ও দাঁড়াইছে, ও দাঁড়াইছে, এই এই মিশা ভাই দাঁড়াইছে, ডিপজল ভাই দাঁড়াইছে, রুবেল ভাই দাঁড়াইছে, আলেকজান্ডার দাঁড়াইছে, মানে কাঞ্চন দাঁড়াইছে, নিপুণ দাঁড়াইছে, জায়েদ খান দাঁড়াইছে, সবাই না এখানে খাওয়া দাওয়া, চাইনিজ, বিভিন্ন পার্টি, হ্যাঁ, তো এগুলো না আসলে ভালো লাগে একদম। সব শিল্পী সমিতির পিকনিক। আর এই যে আমাদের আপনার এই ইলেকশনে সবাই আনন্দ করে, মানে ঈদের আনন্দ যেরকম সেরকম একটা আনন্দ হয়। তো আমি একজন শিল্পী সমিতির মেম্বার, আপনারা জানেন যে আমি প্রথমে ফাইট ডিরেক্টর ছিলাম, ছোট ছোট কাজ করেছি, ফাইটে কাজ করেছি, ফাইট ডিরেক্টর হয়েছি। আমি ইলেকশনের ব্যাপার নিয়ে কথা বলতে চাই। আমরা শিল্পীরা সবার কাছে একটা স্বপ্নের মতো, সবাই আমাদেরকে ভালো জানবে, এটাই স্বাভাবিক। কিন্তু গতবার ইলেকশনের পরে নিপুণ, জায়েদ খান এরা যে মামলা, কোর্ট কাচারিতে দৌড়াদৌড়ি, শিল্পী সমিতি আর কোর্ট কাচারি, এই করতে করতে দুইটা বছর চলে গেছে। তবে এগুলো মানুষের কাছে হাস্যকর, কারণ আমরা চলচ্চিত্র শিল্পী যারা আছি সবাই আমাদেরকে পছন্দ করে, আমাদের সিনেমা দেখে, এগুলো নিয়ে অনেকে মজা করে, ট্রোল করে, আমাকে জিজ্ঞেস করে যে কে ভালো কে খারাপ। আসলে এগুলো তো বলা যায় না, সবাই ভালো। তবে ক্ষমতা নিয়ে আমি মনে করি শিল্পী সমিতির ক্ষমতা নিয়ে এগুলো করা উচিত না। সামনের দিকে যেন আমার অনুরোধ থাকবে, সামনের দিকে এগুলো যেন সামনে এগুলো না হয়। তবে আমার আশা আমার একটি কথাই বলা যে শ্রদ্ধেয় বড় ভাই যারা আছে, যারা সহকর্মী, যারা শিল্পী আছে, তারা বোর্ডে দাঁড়াবে, ইলেকশন আমরা ভোট দিতে যাব, যোগ্য ব্যক্তি দেখে আমরা ভোট দিব। আজকে চলচ্চিত্রের দুঃসময়ে যারা আমাদের পাশে দাঁড়াবে, যারা অনেক ছোট ছোট কাজ করে, তাদের আজকে কাজ নাই, অনেক কষ্ট করে তাদের চলতে হয়, তাদেরকে যেন সহযোগিতা করে, এরকম একটি মানুষ আমাদের দরকার।
S Karate TV.